আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে যে বিষয়টি জানতে পারবেন সেটা হলো ঈদের দিন, অর্থাৎ আমাদের যে দুটো ঈদ আছে, দুই ঈদের দিন কখন কি খেয়ে বের হতে হবে সে সম্পর্কে আলোচনা। তো বন্ধুরা, ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ মুসলিম উম্মাহর বিশেষ নামাজ। দুই রাকাত করে নামাজ প্রতি ঈদে আদায় করতে হয়। ওয়াজিব এই নামাজে ব্যতিক্রম অতিরিক্ত ছয় তাকবীর। প্রথম রাকাতে তাকবীরে তাহারিমার পরে সানাফাট শেষ হলে তিনটি অতিরিক্ত তাকবীর বলতে হয়। দ্বিতীয় রাকাতে সূরা পাঠ শেষে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর বলে চতুর্থ তাকবীর বলে রুকুতে যেতে হয়। নামাজের পর খুতবা হয়। ঈদের দিন সকাল সকাল গোসল করে সুন্দর পোশাক পরে আতর মেখে তাকবীর বলতে বলতে ঈদের মাঠে যাওয়া, নামাজের পর অন্য পথে বাড়ি ফেরা, সবার সাথে দেখা সাক্ষাৎ শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। হজরত আল হাসান আশ-শিবুত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই ঈদে সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করো এবং সামর্থ্য অনুযায়ী উত্তম সুগন্ধি ব্যবহার করো ও ঈদুল আজহার সামর্থ্য অনুযায়ী তাজা কুরবানির পশু কুরবানি করো। হাদিসে এসেছে, তিনি নামাজে যাবার পূর্বে ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে যেতেন, খেজুর বা মিষ্টি জাতীয়, এবং ঈদুল আজহার দিন নামাজ পড়ার পূর্বে কিছু খেতেন না। তিনি অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ঈদের নামাজের পূর্বে কোনো নফল নামাজ পড়তেন না। খুতবায় তিনি বেশি বেশি তাকবীর বলতেন। ঈদের নামাজ আজান এবং ইকামাত ব্যতীতই পড়তেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন প্রথমেই দু রাকাত নামাজ পড়তেন এবং পরে খুতবা দিতেন। দর্শক, তাহলে এখান থেকে জানতে পারলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ঈদুল ফিতরের দিন ঈদে যাওয়ার পূর্বে অর্থাৎ নামাজের পূর্বে কিছু মিষ্টি জাতীয় বা খেজুর খেয়ে যেতেন, কিন্তু ঈদুল আজহার দিন কিন্তু কিছু না খেয়ে যেতেন। নামাজ পড়ে এসে কোরবানি করে কোরবানির পশুর গোস্ত দিয়ে কিন্তু খাওয়া খেতেন, অর্থাৎ নামাজের পূর্বে ঈদের পশু কোরবানি করার পূর্বে কিছুই খেতেন না। তো বন্ধুরা, ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়রান।